হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে SSC এবং HSC বাচ্চাদের সবার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দূরত্ব এবং সরণ, এই দুইটার সংজ্ঞা কি জিনিস। তো দূরত্ব, দূরত্বের একক হচ্ছে মিটার। দূরত্বের একক কি? মিটার। দূরত্বের একক মিটার। দেখো, দূরত্বের একক মিটার এবং দূরত্বকে প্রকাশ করা হয় এল দিয়ে, এবং সরণের একক, সরণের একক কিন্তু মিটার, এবং সরণের যে মাত্রা, সরণের মাত্রা হচ্ছে এল। তাহলে দেখো দূরত্বের মাত্রা কি? এল। সরণের মাত্রা কি? এল। সরণের একক কি? মিটার। দূরত্বের একক কি? মিটার। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতে পারলাম যে দুইটার মাত্রা এবং একক সেম। তাহলে তোমার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে দুইটা রাশিকে কেন আমরা দুইটা রাশি রাখবো, একটা রাশি রাখলেই তো হয়। কিন্তু না, কথা হচ্ছে দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, দূরত্ব একটা স্কেলার রাশি অর্থাৎ অদিক রাশি, এটা হচ্ছে স্কেলার রাশি, এটা হচ্ছে স্কেলার রাশি। এবং সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি। তো এই জন্যই ফিজিক্সে দূরত্ব এবং সরণ দুইটা রাশিকে দুইভাবে রিপ্লেস করা হয়। সরণের একটা নির্দিষ্ট দিক আছে, দূরত্বের নির্দিষ্ট দিক নাই। সাপোজ ধরো এখান থেকে একটা পিপীলিকা যাত্রা শুরু করে এইভাবে এইভাবে এখানে আসলো, তাহলে এখানে যদি তোমাকে বলা হয় দূরত্ব কোনটা সরণ কোনটা, তাহলে দূরত্ব হচ্ছে এই যে পুরা পথটা হেঁটে হেঁটে এই পথে এই জায়গা পর্যন্ত আসলো, এটা হচ্ছে দূরত্ব। কিন্তু যদি বলা হয় সরণ, তাহলে সরণ হচ্ছে এই আদি থেকে এই শেষ পয়েন্টের মাঝে যে ন্যূনতম দূরত্ব, এটা হচ্ছে সরণ। তাহলে এটা হচ্ছে সরণ আর এটা হচ্ছে দূরত্ব। তাহলে দেখো দুইটা রাশি কিন্তু দুই ধরনের, এই জন্য দুইটা রাশিকে আমরা দুইটাই ব্যবহার করতে হবে। তাহলে এরপর চলো কি নির্ণয় করা যায়। তাহলে দূরত্ব এবং সরণ থেকে আমরা কি কি নির্ণয় করতে পারি। দেখো দ্রুতি এবং বেগ, দ্রুতি এবং বেগ এই দুইটা টপিকস খুব ভালোভাবে বুঝতে হবে যে দ্রুতি এবং বেগ এই জিনিসটা কি, দ্রুতি এবং বেগ। তাহলে দেখো দ্রুতি, দ্রুতির ইংলিশ হচ্ছে স্পিড, স্পিড, এবং বেগের ইংলিশ হচ্ছে ভেলোসিটি, ভেলোসিটি, ভেলোসিটি। এই জন্য আমরা বেগকে ভি দিয়ে প্রকাশ করি। এবং আরো একটা আছে অ্যাক্সিলারেশন, নেগেটিভ অ্যাক্সিলারেশন। তো দ্রুতি কি জিনিস? দ্রুতি হচ্ছে যে দ্রুতি দূরত্বের পরিবর্তনের হার, বেগ হচ্ছে সরণের পরিবর্তনের হার, কিন্তু এটা একটা নির্দিষ্ট দিকে, যে নির্দিষ্ট দিকে সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বলা হয় বেগ। আর এটা দিক নাই, দ্রুতির কি নাই? দিক নাই, এবং বেগের কি আছে? দিক আছে। তো এই দুইটা সূত্র আমাদের জানতে হবে যে দ্রুতি কাকে বলা হয় এবং দ্রুতির সূত্র কি। সূত্র হচ্ছে এস ডিভাইডেড টি, কিন্তু এই এস এর কিন্তু কোনো দিক নাই, এবং বেগ হচ্ছে এস ডিভাইডেড টি, কিন্তু এই সরণের দিক আছে। দেখো আমরা কিন্তু জানি যে দূরত্ব একটা জিনিস কি দূরত্ব, তাহলে এটাকে আমরা কিন্তু এইভাবে বলতে পারবো যে ওপরে হবে কি দূরত্ব, ওপরে হবে দূরত্ব আর নিচে হবে সময়, এই হচ্ছে দ্রুতি। এবং এটার ক্ষেত্রে হবে ওপরে হবে সরণ, সরণ আর নিচে হবে সময়। তাহলে একটা জিনিস এটা বুঝলাম যে দূরত্বের পরিবর্তনের হারকে বলা হচ্ছে দ্রুতি এবং সরণ, সরণের পরিবর্তনের হারকে বলা হচ্ছে বেগ। তাহলে এরপর আমরা একটু দেখব যে ত্বরণ এবং মন্দন কি জিনিস। ত্বরণ এবং মন্দন। তাহলে দেখো ত্বরণ কাকে বলা হয় এবং মন্দন কাকে বলা হয়। ত্বরণ, তো এখন দেখো ত্বরণ কাকে বলা হয়, আমরা জানি ত্বরণকে প্রকাশ করা হয় এ দিয়ে, এর কারণ কি? এবং মন্দনকেও কিন্তু এ দিয়েই প্রকাশ করা হয়, মন্দনকেও এ দিয়েই প্রকাশ করা হয়। ত্বরণকে এ দিয়ে প্রকাশ করার কারণ কি? ত্বরণের ইংলিশ হচ্ছে অ্যাক্সিলারেশন, এই জন্য ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয় এবং মন্দনকে এ দিয়ে প্রকাশ করা হয়। মন্দন কিন্তু নেগেটিভ অ্যাক্সিলারেশন। তাহলে ত্বরণ কাকে বলা হয়? বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ, আর বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। তাহলে আমরা কিন্তু ত্বরণকে লিখতে পারি যে A equal V divided T, বা এটাকে তুমি এভাবে লিখতে পারো যে del V divided del T, অর্থাৎ দেখো এটা হবে V minus U divided T. Same কাজ এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এ ইকুয়াল ভি মাইনাস, একইভাবে আমরা এটাকে লিখতে পারি যে V minus U divided T, বা এটাকে লিখতে পারি del V divided del T. এখন এটার একক কি হবে? দেখো একক কিভাবে বের করবা, একক হচ্ছে বেগের একক ডিভাইডেড সময়ের একক। তাহলে বেগের একক কি? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড এবং সময়ের একক সেকেন্ড। তাহলে এটাকে যদি আমরা এটাকে উপরে নিয়ে যাই তাহলে হবে metre per second, second square, metre per second square, এবং এটার ক্ষেত্রে metre per second divided second, তাহলে হবে মিটার পার সেকেন্ড স্কয়ার। তো এখন দেখো আমরা একটু মেইন টপিকসে চলে যাব, এরপরে যে টপিকসগুলো আছে সেগুলোতে চলে যাব।
আমরা খুব ভালো করে শিখব এই টপিকসটা। আমাদের মেইন টপিকস হচ্ছে এইটা, ঢাল কি জিনিস। এই ঢালটা যদি তুমি না বুঝতে পারো তাহলে তুমি গ্রাফ থেকে কিভাবে ত্বরণ বের করতে হয়, কিভাবে বেগ বের করতে হয়, এগুলো বের করতে পারো। তো চলো ঢাল কি জিনিস এটা নিয়ে আমরা একটু আলোচনা করব ডিটেলসে, যে ঢাল কি জিনিস। ঢাল এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ঢাল কি জিনিস, ঢাল কাকে বলা হয়। ঢাল হচ্ছে এটার যে সংজ্ঞা আছে, সংজ্ঞা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন হয় তার ট্যানজেন্টকে ঢাল বলা হয়। সাপোজ ধরো কোনো একটা সরলরেখা, ধরো এই যে একটা সরলরেখা, এই সরলরেখাটা এইদিকে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, এটা ওয়াই অক্ষ, এটা ওয়াই প্রাইম। ঢাল সম্পর্কে আমাদের একটু ডিটেলসে জানতে হবে, কারণ ঢাল না জানলে তুমি কিন্তু যে গ্রাফ থেকে কিভাবে বেগ বের করতে হয়, গ্রাফ থেকে কিভাবে ত্বরণ বের করতে হয়, গ্রাফ থেকে তুমি কিভাবে বেগ সময়ের যে লেখচিত্র আছে, সরণ সময়, সরণ বেগ বা সময় বেগ, তারপরে সময় ত্বরণ, এগুলো কিভাবে তুমি করতে পারবা সেগুলো ঢাল সম্পর্কে আগে জানতে হবে। তাহলে দেখো, মনে করো এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা কোণ তৈরি করছে, এই থেটা। তো এই থেটা যে উৎপন্ন করছে এর ট্যানজেন্টকেই ঢাল বলা হয়। অর্থাৎ ঢালকে আমরা, এটার ইংলিশ হচ্ছে স্লোপ, কিন্তু এটাকে প্রকাশ করা হয় এম দিয়ে, এম ঢাল ইকুয়াল আমরা লিখতে পারবো ট্যান থেটা। এই হচ্ছে ঢাল। এখন ট্যান থেটা মানে কি? লম্বভাগ ভূমি। ট্যান থেটা মানে লম্বভাগ ভূমি। তাহলে এটাকে কিন্তু আমরা লিখতে পারি ঢালকে লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে তুমি যদি এই সূত্রটাই ভালোভাবে মনে রাখো তাহলে তুমি এই ঢাল রিলেটেড ম্যাথগুলো সলভ করতে পারবে। যে ঢাল মানে কি? ট্যান থেটা, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলে, এবং ঢাল equal M equal tan theta equal লম্ব ডিভাইডেড ভূমি। এটাকে আরো সূত্র আকারে লেখা যায়, সেটা হচ্ছে এম ইকুয়াল কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড ভুজদ্বয়ের অন্তর, যেটাকে আমরা ম্যাথে শিখব, এটা হায়ার ম্যাথে আছে, যে কোটিদ্বয়ের অন্তর Y two minus Y one divided X two minus X one, অথবা তুমি এটাকে এভাবেও লিখতে পারো Y one minus Y two divided X one minus X two. এটাও একটা ঢালের ইকুয়েশন। তাহলে ঢাল কি? ঢাল হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলা হয়, অর্থাৎ ঢাল ইকুয়াল ট্যান থিটা ইকুয়াল লম্ব ডিভাইডেড ভূমি, কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড ভুজদ্বয়ের অন্তর।
তো এরপরে এই ঢাল থেকে আমরা কিভাবে বেগ নির্ণয় করতে পারি বা গ্রাফ অঙ্কন করতে পারি এই ঢাল থেকে, তো এটার জন্য আমরা একটু গ্রাফ অঙ্কনের হাতে খড়ি, যে গ্রাফ কিভাবে দাগাবো আমরা সেটা দেখবো। যে তো দেখো গ্রাফ কিভাবে দাগাতে হয়। গ্রাফ আঁকানোর জন্য আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। গ্রাফ অঙ্কনের জন্য কিছু নিয়ম ফলো করতে হবে। তো আমরা সেই নিয়মগুলো এখন ফলো করব। নিয়মগুলো একটু লিখবো যে গ্রাফ দাগানোর জন্য তোমাকে কি লাগবে। প্রথম যে এক নাম্বার রুলস সেটা হচ্ছে তোমাকে স্বাধীন চলক এবং অধীন চলক এই দুইটা জিনিস বুঝতে হবে, স্বাধীন চলক এবং অধীন চলক। তাহলে প্রথম কথা স্বাধীন চলক এবং অধীন চলক নির্ণয় করব, স্বাধীন ও প্রথমে এটা করব। এরপর দ্বিতীয়টা, দ্বিতীয় যে নিয়মটা, তুমি স্বাধীন চলক এবং অধীন চলককে কোন অক্ষে বসাবে, যে অক্ষ নির্বাচন। এরপর অক্ষ নির্বাচনের পর যেটা করব সেটা হচ্ছে যে স্বাধীন চলক অধীন চলক নির্ণয় করব, এরপর অক্ষ নির্বাচন করব। অক্ষ নির্বাচন করার পর যেটা করব যে এখান থেকে আমাদের পয়েন্টিং করব, যে মানগুলা পয়েন্টিং এ বসাবো, বসাবোর পর সেটাকে গ্রাফ করব। গ্রাফ করার পর আরেকটা জিনিস সেটা হচ্ছে নোটেশন করব। নোটেশন গ্রাফ অঙ্কনের যে নিয়মগুলো সেটা হচ্ছে স্বাধীন চলক এবং অধীন চলক নির্ণয় করবা, অক্ষ নির্বাচন করবা, কোন অক্ষে কাকে বসাবা, সেগুলো আমরা এখন গ্রাফ অঙ্কন করতে করতে শিখব। তো চলো এখন আমরা একটু গ্রাফ অঙ্কনে যাব, যে গ্রাফ থেকে বেগ ও ত্বরণ কিভাবে নির্ণয় করা যায়, বেগ বেগ এবং ত্বরণ। তাহলে গ্রাফ থেকে বেগ এবং ত্বরণ আমরা কিভাবে নির্ণয় করতে পারি? ধরো তোমার কাছে একটা গ্রাফ দেওয়া আছে, এরকম গ্রাফ দেওয়া আছে যেটার সময় দেওয়া আছে, এটা হচ্ছে জিরো, এটা ধরো ফাইভ, এটা টেন, ফিফটিন, টোয়েন্টি, এগুলো হচ্ছে সময়। এদিকে টাইম, টাইম হচ্ছে সেকেন্ড এককে দেওয়া আছে, এবং উপরের দিকে তোমাকে বেগ দেওয়া আছে ভি, ভিটা হচ্ছে মিটার পার সেকেন্ড এককে। ধরো এটা ধরলাম ফাইভ, এটা ধরলাম টেন, এটা ধরলাম ফিফটিন, এটা ধরলাম টোয়েন্টি, এটা ধরলাম টোয়েন্টি ফাইভ, এরকম দেওয়া আছে। তো গ্রাফ থেকে তুমি কিভাবে ত্বরণ নির্ণয় করতে পারবা, এই গ্রাফ থেকে পারবা। দেখো এই গ্রাফে কিন্তু তোমার দেওয়া আছে একটা হচ্ছে বেগ আর একটা দেওয়া আছে সময়। তাহলে একটা জিনিস জানো যে ত্বরণ মানে কি বলতো? ত্বরণ মানে হচ্ছে, ত্বরণ মানে বেগ ভাগ সময়, অর্থাৎ বেগের পরিবর্তনের হারকে বলা হচ্ছে ত্বরণ। তাহলে বেগের পরিবর্তনের হারকে যেহেতু ত্বরণ বলা হয়, দেখো এই গ্রাফে কিন্তু সেটাই দেওয়া আছে, একটা দেওয়া আছে কি সময়, একটা দেওয়া আছে বেগ। তাহলে সময় আর বেগ যদি দেওয়া থাকে তুমি কিন্তু এখান থেকে এই খুব সহজেই ত্বরণটা নির্ণয় করতে পারবা। অর্থাৎ এটা কিন্তু আমরা ঢাল নির্ণয় করতেছি। দেখো ঢাল মানে কি, ঢাল হচ্ছে ট্যান থিটা, ঢাল ছিল কি ট্যান থিটা। তো ট্যান থিটাটা কি আসলে লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি। তার মানে একটা গ্রাফে তোমার যা দেওয়া থাকবে সেটার ঢাল বের করবা। তাহলে দেখো গ্রাফে যদি বেগ সময় দেওয়া থাকে তুমি কিন্তু সেটার ঢাল বের করলেই ত্বরণ পাবা। তাহলে এই গ্রাফে দেওয়া আছে বেগ এবং সময়, তাহলে ঢাল বের করবা। তাহলে ঢাল এইটা কি, এ তোমাকে যদি বলা হয় যে পনেরো সেকেন্ডে বস্তুটা পনেরো মিটার গেল, তাহলে এইটা কিন্তু গ্রাফ হবে এরকম। তাহলে তুমি যদি এইটাতে এই যে দেখো একটা ত্রিভুজ হয়ে গেছে না, এই ত্রিভুজে এটা হচ্ছে সেই থেটা। তাহলে তুমি এখান থেকে যদি ত্বরণ বের করতে চাও তাহলে এ ইকুয়াল কি হবে, A equal V minus U divided T. দেখো তো এইটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে কি শেষ বেগ। তাহলে আদি বেগ কত, আদি বেগ হচ্ছে জিরো, শেষ বেগ কত, শেষ বেগ হচ্ছে পনেরো। তাহলে পনেরো মাইনাস জিরো ডিভাইডেড সময় কত, জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড, তাহলে টোয়েন্টি বসাই দিলা, তাহলে কিন্তু তোমার ত্বরণটা নির্ণয় হলো। সেম কাজটা তুমি বেগ নির্ণয়ের ক্ষেত্রেও করতে পারবা। বেগ নির্ণয়ের ক্ষেত্রে তোমার এখানে ভি দেওয়া থাকবে না, এখানে দেওয়া থাকবে এস। অর্থাৎ যখন তুমি বেগ নির্ণয় করতে যাবা তখন দেখবা যে এই গ্রাফে তোমাকে যেটা দেওয়া থাকবে, একটা হচ্ছে সময় দেওয়া থাকবে আর একটা দেওয়া থাকবে সরণ। অর্থাৎ সময় এবং সরণ যদি দেওয়া থাকে, তুমি যদি এটার আবার ঢাল বের করো, ঢাল বের করতে গেলে কি করবা, তাহলে V equal S divided T, তখন কিন্তু তুমি এই সূত্র ইউজ করে বেগটা বের করতে পারবা। তাহলে একটা গ্রাফ যদি দেওয়া থাকে, গ্রাফ থেকে তুমি কিভাবে বেগ এবং ত্বরণ নির্ণয় করতে পারবা। তাহলে বেগ নির্ণয় করার সময় গ্রাফে দেওয়া থাকবে সরণ এবং সময়, এবং ত্বরণ নির্ণয়ের সময় যে গ্রাফে দেওয়া থাকবে সেটা হচ্ছে বেগ এবং সময়, বেগ এবং সময়। কিন্তু অনেক সময় দেখবা সরণ দেওয়া আছে, সেইখান থেকে তোমাকে বলবে যে একটা গ্রাফ ধরো এরকম দেওয়া আছে, যে একটা গ্রাফ ধরো দেওয়া আছে এরকম, একটা গ্রাফে সরণ দেওয়া আছে এবং সময় দেওয়া আছে, সরণ এবং সময় দেওয়া আছে। তাহলে সরণ এবং সময় যদি দেওয়া থাকে, তোমাকে যদি বলে যে এইখান থেকে আরেকটা গ্রাফ দাগাও, যেই গ্রাফটা ত্বরণ সময়, যেই গ্রাফটা কি ত্বরণ সময়, তাহলে দেখো আমাকে গ্রাফ দাগাইতে হবে কি ত্বরণ সময়, ত্বরণ সময় দাগাতে হবে ত্বরণ এবং সময়। তাহলে ত্বরণ সময় যদি তুমি বের করতে চাও তাহলে প্রথম হচ্ছে সরণ থেকে দেখো আমাকে ত্বরণ বের করতে হবে, কিন্তু সরণ থেকে তুমি কি ত্বরণ বের করতে পারবা? পারবা না। তাহলে এই সরণ থেকে আগে তোমাকে দাগাইতে হবে কি যে বেগ বের করতে হবে। তাহলে বেগ বের করার পর সে থেকে আমরা কি করব, ত্বরণ বের করব, তারপর কিন্তু মানটা বসাই দিলে আমরা গ্রাফ পাবো। এগুলো গ্রাফ আমরা শিখবো, এটা জাস্ট যে গ্রাফ থেকে কিভাবে বেগ এবং ত্বরণ তুমি নির্ণয় করতে পারো এটা গেল। এরপরে আমরা একটু এই গ্রাফ থেকে কিছু প্রবলেম সলভ করব। দেখো আমাদের মেইন টপিকসে আমরা চলে আসছি। এতক্ষণ যা শিখলাম যে গ্রাফ কিভাবে দাগাইতে হয় সেই জিনিসগুলো আমরা এখন প্রশ্নের মাধ্যমে সলভ করব। তো দেখো প্রথমেই প্রথমে যেটা দেওয়া আছে যে একটা গ্রাফ দাগাইতে বলতেছে, সময়, দেখো সময় দেওয়া আছে zero second, eight second, sixteen, twenty four, thirty two, forty, forty সময়। আর বেগ দেওয়া আছে, বেগ দেওয়া আছে এই রাশিতে। তাহলে একটা সারিতে দেওয়া আছে সময়, একটা সারিতে দেওয়া আছে বেগ। এখন তুমি এই যে এই সরণ এবং সময়, সময় এবং বেগ এটা দেওয়া আছে, উদ্দীপকের তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো। এখানে কিন্তু একদম সিম্পল যে এখানে তুমি কিভাবে লেখচিত্র দাগাইতে পারো, উদ্দীপকের তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো। তাহলে লেখচিত্র অঙ্কন করতে গেলে কি কি লাগবে? একটা হচ্ছে সময়, আরেকটা কি লাগবে? বেগ। তাহলে তুমি লেখচিত্র দাগানোর জন্য প্রথমে কি করবা? প্রথমে তুমি আগে অক্ষ দাগাবা। তাহলে প্রথমে আগে অক্ষ দাগাবা। তাহলে অক্ষ দাগাও, একটা এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ, এক্স এবং ওয়াই অক্ষ দাগাও। এটা মনোযোগ দিয়ে দেখো, এটা পারলে তুমি সবগুলো প্রবলেম সলভ করতে পারবা। তাহলে প্রথমে সময়গুলো, এখন কথা হচ্ছে আমি সময়কে কোন অক্ষে দিব এবং বেগকে কোন অক্ষে দিব। এই যে দেখো গ্রাফ অঙ্কনে হাতে খড়িতে আমি কি বলছিলাম যে সময় এবং বেগ এই দুইটার মধ্যে যেটা স্বাধীন চলক, এক্স অক্ষ বরাবর থাকবে স্বাধীন চলক এবং ওয়াই অক্ষ বরাবর থাকবে অধীন চলক। এখন কথা হচ্ছে সময় এবং বেগ এই দুইটার মধ্যে কোনটা স্বাধীন কোনটা অধীন, এটাই তো বোঝা লাগবে। তাহলে তোমরা একটু ম্যাথের ক্ষেত্রে দেখছো যে ধরো y equal five x plus two, এরকম ধরো একটা ইকুয়েশন দেওয়া আছে। এখন তোমাকে এক্স এর মানের উপর কিন্তু ডিপেন্ড করবে ওয়াই। এক্স এর মান যদি তুমি জিরো বসাও তাহলে কিন্তু এটার মান হবে কত? টু। ধরো এক্স এর মান জিরো বসাইলা, জিরো বসালে তাহলে five into zero plus two অর্থাৎ টু। আবার যদি এক্স এর মান তুমি ধরো থ্রি বসাও তাহলে তিন পাঁচ পনেরো, ষোলো সতেরো হবে। তাহলে দেখো ওয়াইটা ডিপেন্ড করতেছে কার উপর? এক্স এর উপর। তাহলে এক্সটা কি? এক্স হচ্ছে স্বাধীন, এক্স হচ্ছে স্বাধীন, তাহলে এক্স হচ্ছে ইচ্ছা মতো চলতে পারে, তাহলে এক্স হচ্ছে স্বাধীন চলক এবং ওয়াইটা কি? ওয়াইটা হচ্ছে অধীন চলক, ওয়াই হচ্ছে অধীন চলক। তাহলে এক্স এবং ওয়াই এই দুইটা আমরা বুঝলাম, এক্স হচ্ছে স্বাধীন চলক এবং ওয়াই হচ্ছে অধীন চলক। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা স্বাধীনকে বসাবো। দেখো তো এই দুইটার মধ্যে স্বাধীনকে, এই দুইটার মধ্যে স্বাধীন হচ্ছে সময়। সময় যদি নাই শুরু হয় তাহলে কি বেগ হবে? তাহলে সময়ের উপরেই ডিপেন্ড করতেছে কিন্তু বেগ। সময় যত বাড়বে বেগ বাড়বে বা বেগ কমবে, তাহলে সময়টা কি স্বাধীন চলক। তাহলে এক্স অক্ষ বরাবর দিবা তুমি সময় এবং ওয়াই অক্ষ বরাবর দিবা তুমি বেগ। এই যে দিলাম। দেখো প্রথমে সময় দেওয়া আছে জিরো সেকেন্ড, এরপর দেওয়া আছে এইট, এরপর দেওয়া আছে সিক্স। তাহলে দেখো এখানে সময়ের কিন্তু একটা ডিফারেন্স আছে। দেখো জিরো থেকে এইট, সিক্সটিন, তারপর টোয়েন্টি ফোর, প্রতি আট সেকেন্ড পর আট সেকেন্ড করে বাড়তেছে, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ। তাহলে সময়ের একটা কি আছে? সিকোয়েন্স আছে। এবং বেগের ক্ষেত্রে দেখো জিরো থেকে শুরু, তাহলে জিরো, এটা ধরলাম জিরো, এরপর আছে ফোর, এরপর আছে এইট, এরপর আবার এইট এইট এইট, তিনটা আছে এইট, তো তিনটা যেহেতু এইট আছে আমরা একটা এইট লিখলেই হবে। এরপর ফোর এবং জিরো। তাহলে দেখো আমাদের কিন্তু জিরো থেকে প্রথমে জিরো, তারপর ফোর, তারপর এইট, তারপর এইট এইট, এরপর ফোর জিরো। তাহলে আমাদের আর কিন্তু লাগবে না। আমি এখানে আরেকটা লিখলাম যে টুয়েলভ পর্যন্ত লিখলাম। তাহলে প্রথমে জিরো সেকেন্ডে, জিরো সেকেন্ডে কত গেছে দেখো তো, জিরো সেকেন্ডে জিরো, তাহলে প্রথম পয়েন্টটা এটা। এরপর দেখো আট সেকেন্ডে গেছে কত ফোর, তাহলে আট সেকেন্ডে কত ফোর, তাহলে এই দুইটা মিলে একটা ফোর। এরপর দেখো ষোলো সেকেন্ডে গেছে কত এইট, তাহলে ষোলো সেকেন্ডে গেছে এইট, তাহলে এই যে এইট, তাহলে তাহলে দেখো যে ষোলো সেকেন্ডে কত গেছে, ষোলো সেকেন্ডে এইট, তাহলে এই দুইটা মিলে এই পয়েন্টটা আমরা পাচ্ছি। এরপর আছে টোয়েন্টি ফোরে এইট, তাহলে টোয়েন্টি ফোরেও কি এইট, তাহলে এটা দেখো একটা গ্রাফ পাইছো, টোয়েন্টি ফোরেও কত এইট। এরপর আছে থার্টি টুতেও কত এইট, থার্টি টুতেও এইট, এরপর কত ফোরটিতে ফোর, ফোরটিতে ফোর, তাহলে দেখো এই হচ্ছে গ্রাফ। এরপর দেখো ফোরটি এইটে কত জিরো, তাহলে ফোরটি এইটে জিরো, এই হচ্ছে গ্রাফ। তাহলে আমরা যদি এরকম বক্স দেওয়া থাকে সেখান থেকে কিন্তু গ্রাফ দাগাইতে পারি। তো চলো আর এইটাতে আমরা দেখব যে চিত্র অনুযায়ী গাড়িটির চিত্র অনুযায়ী গাড়িটির টোয়েন্টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে। তাহলে টোয়েন্টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম কথা যে এই যে জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত দুইটা অংশ আছে, দেখো এইটুকুর একটা অতিক্রান্ত দূরত্ব, এইটুকু একটা, তাহলে এটা হচ্ছে এস ওয়ান আর এটা হচ্ছে এস টু। তাহলে আমরা টোটাল এস করব S one plus S two, S one plus S two, তাহলে S one plus S two. S ওয়ানটা কি হবে দেখো এই ক্ষেত্রে কিন্তু বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে U plus V divided two into T, এবং এস টু এইটুকু কিন্তু সমবেগে যাচ্ছে, তাহলে এটা হবে ভি টি। তাহলে ইউ কত, ইউ হচ্ছে জিরো জিরো, এবং শেষ বেগ একশো পঞ্চাশ ডিভাইডেড টু ইন্টু সময়, সময়টা হচ্ছে এইটুকু যাইতে সময় লাগছে দশ সেকেন্ড, এরপর প্লাস এটার ক্ষেত্রে এইটুকু হচ্ছে ভি অর্থাৎ একশো পঞ্চাশ, এবং এইটুকু যাইতে সময় লাগছে টেন সেকেন্ড, যে টেন থেকে টোয়েন্টি অর্থাৎ টেন সেকেন্ড। এখন টোটাল হিসাব করলে যেটা আসবে এটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এত মিটার। তো ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে, ধন্যবাদ।